নিলামে অবিকৃত থাকলেও লঙ্কা প্রিমিয়ার লিগে সরাসরি চুক্তিতে দল পেয়েছেন তাওহিদ হৃদয়। বাংলাদেশের তরুণ এই ব্যাটারকে কিনে নিয়েছে মোস্তাফিজুর রহমানের দল ডাম্বুলা সিক্সার্স। এ নিয়ে এলপিএলের এবারের আসরে বাংলাদেশি ক্রিকেটারের সংখ্যা দাঁড়ালো ৩-এ। এলপিএলের গত মৌসুমে ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেন হৃদয়।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
তাই নিলামে তার দল না পাওয়ায় অবাক হয়েছিলেন অনেকে। জাফনা কিংসের হয়ে 2023 আসরে 135.96 স্ট্রাইক রেটে 155 রান করেন তিনি। মোস্তাফিজ ও হৃদয় ছাড়াও ডাম্বুলার জার্সিতে মাঠ মাতাবেন আফগানিস্তানের মোহাম্মদ নবী ও ইব্রাহিম জাদরান, দক্ষিণ আফ্রিকার রিজা হেনড্রিক্স, নিউজিল্যান্ডের মার্ক চ্যাপম্যানের মতো ক্রিকেটার। মোস্তাফিজ ও হৃদয় ছাড়াও এলপিএলের এবারের আসরে দেখা যাবে পেসার তাসকিন আহমেদকে। নিলাম থেকে তাকে $50,000 কিনে নেয় কলম্বো স্ট্রাইকার্স।